আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
হাদিকে বর্তমানে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে, জানিয়েছেন মেডিকেল বোর্ড। অপশক্তির বিরুদ্ধে লড়াই শহীদ বুদ্ধিজীবীদের অবিচল সাহস ইতিহাসে চিরস্মরণীয়, জানিয়েছেন রাষ্ট্রপতি। হাদির উপর হামলাকারীদের শিকড় উপড়ে ফেলা হবে, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। উসমান হাদির উপর হামলা বৃহত্তর চক্রের ক্ষুদ্র অংশ, জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপি থেকে বহিষ্কৃত আখতারুজ্জামানের জামায়াতে যোগদানের খবরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া। হাদির উপর গুলিবর্ষণে জড়িত ব্যক্তিদের পালানো ঠেকাতে সীমান্তে টহল জোরদার। হাদিকে বর্তমানে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে, জানিয়েছেন মেডিকেল বোর্ড। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে বর্তমানে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। শনিবার মেডিকেল বোর্ডের এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। বিবৃতিতে মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণ ও সিদ্ধান্তগুলো তুলে ধরা হয়। সেগুলো হলো: এক, রোগীর মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেহেতু সার্জিক্যাল হস্তক্ষেপ সম্পূর্ণ হয়েছে তাই বর্তমানে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে। ব্রেন প্রটেকশন প্রটোকল অনুসরণ করে প্রয়োজনীয় সব সাপোর্ট চালু থাকবে। শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে পুনরায় ব্রেনের সিটি স্ক্যান করা হবে। দুই, ফুসফুসে ইনজুরি বিদ্যমান রয়েছে। চেস্ট ড্রেন টিউব দিয়ে অল্প পরিমাণ রক্ত নির্গত হওয়ায় তা আপাতত চালু রাখা হয়েছে। ফুসফুসের সংক্রমণ ও এআরডিএস প্রতিরোধের বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ভেন্টিলেটর সাপোর্ট অব্যাহত রাখা হবে। অপশক্তির বিরুদ্ধে লড়াই শহীদ বুদ্ধিজীবীদের অবিচল সাহস ইতিহাসে চিরস্মরণীয়, জানিয়েছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, সকল অপশক্তির বিরুদ্ধে লড়াই শহীদ বুদ্ধিজীবীদের অবিচল সাহস ও দৃঢ় অবস্থান দেশের ইতিহাসে অনন্য ও চিরস্মরণীয়। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শনিবার দেয়া এক বাণীতে তিনি বলেন, চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক সুখাবহ দিন। উনিশশো একাত্তর সালের এ দিনে পাকিস্তানি দখলদার বাহিনী ও তাদের দোসররা নির্মমভাবে হত্যা করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি যে সকল সূর্য সন্তান ও শহীদ বুদ্ধিজীবীকে তাদের আত্মদান আমাদের মুক্তির সংগ্রামকে ত্বরান্বিত করেছে। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করছি। রাষ্ট্রপতি বলেন, বুদ্ধিজীবীরা একটি জাতির উন্নয়ন ও অগ্রগতির অন্যতম রূপকার। জাতির বুদ্ধিভিত্তিক কারিগররা মুক্ত বুদ্ধির চর্চা, সৃজনশীল কর্মকাণ্ড, উদ্বোধনী ক্ষমতা এবং গণতান্ত্রিক চেতনা বিকাশের মাধ্যমে একটি জ্ঞাননির্ভর সমৃদ্ধ জাতি গঠনে ভূমিকা রাখেন। এ কারণে পরাজয়ের দ্বারপ্রান্তে থাকা হানাদার বাহিনী তাদের আত্মসমর্পণের অব্যাহতি পূর্বে জাতিকে মেধাশূন্য করার হীন উদ্দেশ্যে ঢাকাসহ সারা দেশে নারকীয় হত্যাযজ্ঞ চালায়। হাদির উপর হামলাকারীর শিকড় উপড়ে ফেলা হবে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের শিকড় যতই শক্তিশালী হোক না কেন তা উপড়ে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার সন্ধ্যায় ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নতুন ভুক্ত মালিথিয়া গ্রামে এক অনুষ্ঠানে এসব কথা বলেন অ্যাটর্নি জেনারেল। এ সময় বারোয়ারি পূজা মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, উসমান হাদির উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নেই। আগামী নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে করার জন্য সরকার ও নির্বাচন কমিশন বদ্ধপরিকর। যত বাধাই আসুক নির্বাচন কমিশন তার নিজের লক্ষ্যে পৌঁছাবে। নির্বাচনে যারা অপশক্তি দেখানোর চেষ্টা করবে তাদের কোনো ছাড় দেয়া হবে না। উসমান হাদির উপর হামলা বৃহৎ চক্রান্তের ক্ষুদ্র অংশ জানিয়েছেন মির্জা আব্বাস। নির্বাচনের আগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে না বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এটি বৃহৎ এক চক্রান্তের ক্ষুদ্র অংশ। শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশে এ কথা বলেন মির্জা আব্বাস। চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর উপর এবং ঢাকায় উসমান হাদির উপর গুলিবর্ষণে জড়িতদের গ্রেফতারের দাবিতে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ শাখা এই সমাবেশের আয়োজন করে। বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন ঠিক করে একাদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নির্বাচন কমিশন ঘোষণার পরদিন শুক্রবার ঢাকায় সড়কে প্রকাশ্যে উসমান হাদিকে গুলি করা হয়। তিনি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হতে প্রচার চালাচ্ছিলেন। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। এর আগে গত পাঁচ নভেম্বর চট্টগ্রামে গণসংযোগের সময় গুলি করা হয় চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহকে। বিএনপি থেকে বহিষ্কৃত আখতারুজ্জামানের জামায়াতে যোগদানের খবরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক সংসদ সদস্য মেজর অফ আখতারুজ্জামান বিএনপি থেকে সর্বশেষ বহিষ্কার হন দু হাজার বাইশ সালের বিশ ফেব্রুয়ারি।
দলে না থাকলেও রাজনীতি থেকে সরে যাননি। বিশেষ করে নানা ইস্যুতে টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে আলোচনায় ছিলেন। আলোচিত এই নেতা জামায়াতে ইসলামী যোগ দিয়ে নতুন করে আলোচনায় ফিরেছেন। এই নেতার নিজ জেলা কিশোরগঞ্জে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামানের বাড়ি জেলায় কটিয়াদিতে। কটিয়াদি পাকুন্দিয়া উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ দুই আসন থেকে বিএনপির মনোনয়নে উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে টানা দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে পরাজিত হন। তিনি জেলা বিএনপির সভাপতি ছিলেন। শনিবার দুপুরে তার জামায়াতে যোগদানের খবর ছড়িয়ে পড়ে। ফুল হাতে জামায়াতের আমিরের পাশে দাঁড়িয়ে থাকা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। হাদির উপর গুলিবর্ষণে জড়িত ব্যক্তিদের পালানো ঠেকাতে সীমান্তে টহল জোরদার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় জড়িত ব্যক্তিরা যেন দেশ ছেড়ে পালাতে না পারেন সেজন্য সীমান্তে তৎপরতা জোরদার করেছে বিজেপি। ময়মনসিংহ ও ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে চেকপোস্ট স্থাপন সহ বিশেষ টহল, তল্লাশি অভিযান ও নিরাপত্তা বাড়ানো হয়েছে। নির্বাচনী তফসিল ঘোষণার পরদিন গতকাল শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি। মোটর সাইকেলে থাকা আতাই তাকে গুলি করে মোটর সাইকেলে করে পালিয়ে যায়। হাদি এখন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন ইনকিলাব মঞ্চ। ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। বলা হচ্ছে ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে মাসুদ খান। ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তার ব্যাপারে তথ্য দিতে সবাইকে অনুরোধ জানিয়েছে ডিএমপি। এছাড়া ওসমান হাদিকে গুলি করে ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Jahangir Alam Chowdhury.